আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে অটোমেটিক চলে যাবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাক ব্যবসার কাজে। তো চলো ব্যবসা করি চ্যানেলের পক্ষ থেকে আমি জানাতে চাচ্ছি, আমাদের শহরে গ্রামে গঞ্জে একটা ব্যবসা জমজমাট হয়ে উঠেছে, সেটা হচ্ছে ফুচকার ব্যবসা। তো এটা নিয়ে ভিডিও বানাবো না সেটা তো হয় না। তো ফুচকার ব্যবসাটা নিয়ে আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ফুচকার ব্যবসা এমন একটা ব্যবসা যেখানে আপনার 100 টাকা যদি আপনার বেচা কিনা করতে পারেন, সেখানে আপনার 60 টাকা লাভ হবে। 100 টাকায় 60 টাকা মানে 60% থেকে 70% আপনার প্রফিট হবে। ইনভেস্টের কথা বলতেছেন, ভাবছেন এত টাকা কোথায় পাবো? ভাই, ইনভেস্ট অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় ব্যবসা করতে আপনার ইনভেস্টটা কিন্তু বেশি দরকার হবে না, খুব কম টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তো বন্ধুরা, ফুচকা ব্যবসা হচ্ছে এমন একটা ব্যবসা যেখানে হচ্ছে কম পুঁজিতে বেশি লাভের ব্যবসা। এই ব্যবসাটা একটি বেকার ভাই, একটি বেকার যুবক, একটি বৃদ্ধ চাচা, একটি নারী সবাই করতে পারে এই ব্যবসাটা। কোনো পার্কে বা কোনো মহল্লায় যেখানে লোকজনের সমাগম আছে সেখানে যদি আপনি ব্যবসাটা দিয়ে নেন তাহলে আপনার ইনভেস্ট সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকা, তাও দরকার হবে না। যদি ভালো পরিসরে করতে যান তাহলে আপনার 5 থেকে 10 হাজার টাকা। আর যদি ভালো আকারে না করে মোটামুটি কোনোভাবে শুরু করে ট্রাই করে দেখতে চান তাহলে 1 থেকে 2 হাজার টাকা ইনভেস্ট করে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। ব্যবসাটা হচ্ছে এমনই একটি লাভজনক ব্যবসা যেটা একদম রিস্ক মুক্ত। আপনার এই ব্যবসাটা হচ্ছে, এই খাবারটা পছন্দ করে না এমন মানুষ খুব কম পাওয়া যাবে। অনেক ছেলেরা তার গার্লফ্রেন্ডের চাপে পড়েও কিন্তু খেতে খেতে এখন অভ্যস্ত হয়ে গেছে। তো ফুচকার ব্যবসাটা আপনারা চাইলে করতে পারেন, অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। যদি ভালো পরিসরে করতে পারেন মাসে 30 থেকে 40 হাজার টাকা অনায়াসে এই ফুচকা ব্যবসা থেকে ইনকাম করতে পারবেন। এখানে হচ্ছে আমি বলি, অনেকেই বলবেন 30 থেকে 40 হাজার টাকা এত সহজ নাকি? ভাই, বেচা কেনার উপরে আপনার লাভটা ডিপেন্ড করে। আমার দেখা মতে এমনও ফুচকার দোকান আছে মাসে 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করে। আপনার পার ডে যদি 3 থেকে 4 হাজার টাকা সেল হয়, পার ডে 2000 টাকা, 3000 টাকা অনায়াসে থাকে। এগুলো হচ্ছে মিডিয়াম পর্যায়ের দোকানগুলো। আর ভালো পর্যায়ের যে দোকানগুলো, ওই দোকানগুলোর কথা তো বলতেই নেই, সারাদিন ফুচকা বেচে। আর এক প্লেট ফুচকা তারা কিন্তু 50 টাকা নিচ্ছে, 50 টাকা, 100 টাকা, 200 টাকা। আর ভোজন পিপাসী বাংলাদেশি মানুষরা কিন্তু এটিও খুব পছন্দ করে। তো যারা যারা ফুচকা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটি বেশি বেশি সবাই শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার একটি বেকার ভাইয়ের ভাগ্য খুলে দিতে পারে, তার বেকারত্বটা হয়তো দূর হতে পারে। তো ফুচকা কোথায় পাবেন? ফুচকা আপনারা দুইভাবে সংগ্রহ করতে পারেন, বাজারে কিনতে পাওয়া যায় অথবা আপনারা বাসায় বানিয়ে তৈরি করতে পারেন। সব থেকে বেটার হচ্ছে বাসায় বানিয়ে বিক্রি করা। যদি 2 টাকা বেশি নেন তাদেরকে ভালো খাবার সার্ভ করবেন, আপনার কাছে কিন্তু কাস্টমার আসবেই। আর একবার যে আপনার কাছে মজা পাবে, ভালো লাগবে আপনাকে, আপনার খাবার পছন্দ করবে, সে কিন্তু আপনার সারা জীবনের জন্য কাস্টমার হয়ে যাবে। তো সেক্ষেত্রে খাবারের মানটা কিন্তু আপনাকে ভালো রাখতে হবে। আপনি ব্যবসা বেশি করবেন, খাবারের মান ভালো রাখবেন না, দুদিন পর কিন্তু সে আপনার কাছে আসবে না। তো অবশ্যই অবশ্যই খাবারের মান সঠিক রাখতে হবে। এজন্য আপনার নিজস্ব প্রক্রিয়ায় নিজস্বভাবে একদম সুস্থ সুন্দরভাবে আপনার কিন্তু ব্যবসাটা চালিয়ে যেতে হলে অবশ্যই ভালো মানের ভালো পরিবেশের খাবারটা সার্ভ করতে হবে। কোনো কারণেই বাসি এবং দুর্গন্ধযুক্ত বিভিন্ন মেডিসিন, বিভিন্ন রং মিশ্রিত খাবার একদম সার্ভ করা যাবে না। তাহলে আপনার হয়তো 2 দিন ভালো লাভ হবে, কিন্তু 3 দিনের দিন আপনার ব্যবসা কিন্তু চলবে না। তো বন্ধুরা, ব্যবসাটি করতে সর্বোচ্চ 10 থেকে 15 হাজার টাকা, আর যারা ছোট পরিসরে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু 1 থেকে 2 হাজার টাকা শুরু করতে পারেন। অবশ্যই ব্যবসা হালাল, সেটা সঠিকভাবে করতে হবে। ব্যবসার উপরে কিছু নেই, চাকরি করতে কিন্তু আপনার কোনো স্বাধীনতা নেই, আপনার ব্যবসা কিন্তু সেই স্বাধীনতা পাবেন আপনি। তো বন্ধুরা, যারা যারা ব্যবসাটা করতে চাচ্ছেন অবশ্যই করতে পারেন। আপনারা যদি আরও ধারণা পেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমাকে মেল করতে পারেন অথবা আমাকে ইনবক্সে SMS করতে পারেন, আমি আপনাদেরকে বাকি ধারণাটা দিয়ে দিতে পারবো। তো বন্ধুরা, যারা যারা ফুচকার ব্যবসাটা করতে চাচ্ছেন অবশ্যই আমাকে নক করবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভালো একটা পরামর্শ দিতে পারবো, কোথায় কীভাবে ব্যবসাটা করবেন, কীভাবে করতে হয়, কীভাবে লাভ হবে। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ার ভাই, আপনার একটি শেয়ারই তো চাচ্ছি, টাকা পয়সা চাচ্ছি না। আপনার একটি শেয়ার, একটি লাইক আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। চলো ব্যবসা করে এই চ্যানেলের সাথেই থাকুন।